আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি ধুনট বাজার। এই ধুনট বাজারটা কিন্তু আপনার ডাচ বাংলা ব্যাংক। তো আমরা এই ডাচ বাংলা ব্যাংকের গত প্রায় পনেরো বিশ দিন আগে একজন চা বিক্রেতাকে আমরা পুঁজি বাড়িয়ে দিয়েছিলাম। তো আমরা কিন্তু ভিডিও পাবলিশ করার পরে আমাদের মালয়েশিয়া প্রবাসী শাহ আলম ভাই আমাদের কিন্তু দুই হাজার টাকা সহায়তা পাঠাইছে সেই ব্যক্তিকে দেওয়ার জন্য। আমরা কিন্তু সেই ব্যক্তিকে খুঁজছি বেশ কয়েকদিন হলো, তো প্রিয় বন্ধুরা আমরা কিন্তু পাচ্ছি না। তো আজকে কিন্তু আমরা তাকে পেয়েছি। আহ তা আসলে কিন্তু বিস্তারিত আসলে তার যে কি কি লাগবে আমরা এই বিষয়গুলো প্রিয় বন্ধুরা জানবো। তার কাছে কিন্তু প্রিয় বন্ধুরা আমরা যাচ্ছি। আমরা কিন্তু তার দোকানের দিকে চলে আসছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রাস্তা ভালো আছি।
আল্লাহ ভালো আছে, তাই না? আল্লাহ ভালো রাখছে।
জি জি।
এখন ব্যবসার অবস্থা কি আপনার?
ব্যবসার অবস্থা আল্লাহর রাস্তে মোটামুটি আল্লাহ ভালো চালাইছে।
আল্লাহ ভালো চলছে, আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগার বিষয়, তাই না?
হ্যাঁ জি হ্যাঁ জি।
তো এখন ব্যবসাতে কি বাড়াইছেন? সেদিন
ব্যবসা বর্তমানে আমি এর আগে ফুটপাতে বোতল খুঁটে খাচ্ছি, খাওয়ার পর থেকে মোটামুটি আল্লাহর রাস্তে ভালো চলতেছি। আর বর্তমান রাস্তাঘাটে ডিমের ব্যবসা শুরু করছি, তারপর থেকে ম হ্যাঁ, মুড়ির ম, চিড়ের ম, এলা ডিম চাটা এলা বেচতেছি।
পাশাপাশি মোয়া এসে বিক্রি করতেছেন, তাই না?
এখন আমার একটু ওই একটু বালতির দরকার, একটু সসপ্যানের দরকার, আর ডজন খানি কাপ হইলে বাড়ি, আর একটা ছাতি হইলে বাড়ি।
আচ্ছা, আমি আমি বলি, মালয়েশিয়া প্রবাসী শাহ আলম ভাই দুই হাজার টাকা পাঠাইছে আপনাকে, হচ্ছে দুটা কেতলি, কথা বুঝছেন, আর কাপ কেনার জন্য।
আল্লাহ নাতে। জি জি জি, জি জি।
তো এখন হচ্ছে আপনার কেতলি তো মনে হয় আলহামদুলিল্লাহ একটা আছে, হ্যাঁ একটা আছে তো।
হ্যাঁ, এক এক একটা আছে। হ্যাঁ জি, একটা আছে।
আর চার কাপ কি আছে আপনার?
না, চার কাপ কিনি নেই।
চার কাপ কেনা নেই।
না।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আজকে এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে একজন প্রবাসী ভাই তার ভিডিও দেখছে, ভিডিও দেখে তার ভালো লাগছে, এই ভালো লাগার কারণে তার জন্য কেনাকাটা বাবদ দুই হাজার টাকা পাঠাইছে, কথা বুঝছেন?
জি।
তো এখন আপনার চাহিদা কি কি সেটা বলেন।
তা একটা মনে করেন একটা বালতি নেবো, হ্যাঁ, আর একটা যে গরম পানি করার জন্য একটু সসপ্যান, হ্যাঁ, আর আর এক ডজন খালি এল্লা কাপ, হ্যাঁ, আর সাথী হইলে আল্লাহর।
একটা বালতি, একটা সসপ্যান, হ্যাঁ, কাপ, চার কাপ, আর কি লাগবে? একটা ছাতা, এরকম একটা ছাতা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
আসলে এই ছাতাটা আমি দেখছি, এই ছাতাটা কিন্তু অনেক ভালো। এটা কিন্তু লোহা, এ কি লোহা দিয়ে তৈরি করে এটা? হ্যাঁ, এটা কত মোটামুটি দাম কত?
দাম আপনার আট আটের থেকে নয়শো হাজার।
আট থেকে নয়শো এক হাজার এরকম, তাই না? এর মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই যে ডাচ বাংলা ব্যাংকের পাশে, আপনার নামটা জানি ইউনুস না কি বলে?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, মানে বর্তমান দেশের অস্থায়ী সরকার।
আচ্ছা, বুঝতে পারছি।
হুম
যাই হোক প্রিয় বন্ধুরা, তার যে এই যে আপনি দুই হাজার টাকা মালয়েশিয়া থেকে প্রিয় ভাই আমার পাঠাইছে, আমরা কিন্তু তাকে এটা কিন্তু কিনে দিব আপনাকে, কথা বুঝছেন?
জি জি।
খুব শীঘ্রই আমরা কিনে দিব, কথা বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেদিন কিনে দেবো সেদিন পয়সা দেবো আপনার সাথে, সেদিন আপনার সাথে আবার কথা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। জি।
তো যাই হোক, কথা বাড়াতেছে প্রিয় ভাই আমার, আমার যে শাহ আলম ভাই আছে মালয়েশিয়া প্রবাসী প্রিয় ভাই আমার, অবশ্যই কিন্তু আমি এই জিনিসটা খুব শীঘ্রই কিনে তার কাছে প্রিয় বন্ধুরা পৌঁছে দিব। তো যাই হোক, আজকে ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি ভাই।
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।